নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি এই আলোচনার শিরোনাম দিয়েছি, বাংলাদেশ কি পাকিস্তানের পথে হাঁটছে? কেন এই ধরনের শিরোনাম দিয়েছি তা ভিডিওটির আলোচনা শেষে আপনারা বুঝতে পারবেন এবং এই আলোচনা শেষে আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমি এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহিত বোধ করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। কয়েকদিন আগে বিভিন্ন খবরের কাগজ এবং নিউজ চ্যানেলে একটি খবর প্রকাশিত হয়েছে, যেমন এটি আনন্দবাজার পত্রিকা পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত হয়। সেখানে শিরোনাম দেওয়া হয়েছে, বাংলাদেশে কি ইসলামী বাহিনীর প্রস্তুতি? এটি চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সালের অনলাইন ভার্সন পেপারটা থেকে নেওয়া। ঠিক একই রকম প্রতিদিনে প্রকাশিত হয়েছে, ইসলামী সেনা তৈরি করছে বাংলাদেশ, আবারও ফিরবে একাত্তরের ভয়াবহ সেই দিনগুলো। এইরকমই একটি খবর প্রকাশ করেছে কালের কণ্ঠ, যেটি বাংলাদেশ থেকে প্রকাশিত হয় এবং এরা খবরটি করেছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে। তারা বলছেন, আট হাজার আটশো পঞ্চাশ যুবক যুবতীকে শুটিং সহ আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেবে সরকার। এরকম আরও বিভিন্ন খবরের কাগজ এবং নিউজ চ্যানেলে এই একই খবর বিভিন্নভাবে বিভিন্ন শিরোনামে প্রকাশিত হয়েছে। এই খবরগুলোর সূত্রপাত কি? এর সূত্র হচ্ছে একটি ফেসবুক পোস্ট। ফেসবুক পোস্টটি কে করেছেন? আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, যিনি হচ্ছেন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তার অন্যতম প্রধান উপদেষ্টা। একুশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে ইনি পোস্ট করেছেন। উনি কি বলছেন? জাতীয় প্রতিরক্ষা জোরদারে দেশের সাতটি প্রশিক্ষণ কেন্দ্রে প্রাথমিকভাবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মোট আট হাজার দুশো পঞ্চাশ জন যুব এবং ছশো জন যুব নারীকে জুডো, ক্যারাতে, তাইকন্ডো এবং শুটিং বিষয়ে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণ কার্যক্রমের বিস্তারিত ছবিতে আছে এবং বিভিন্ন ছবির মাধ্যমে উনি বিষয়টার যে ডিটেলস, বিষয়বস্তু, সেইগুলো উনি জানিয়েছেন। তো এই বিষয়ে যে জিনিসটার ক্ষেত্রে আপনাদেরকে বেশি মনোযোগ দিতে বলবো সেটা হচ্ছে, এখানে দেখুন লেখা আছে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ। ঠিক আছে, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবক যুবতীকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে। এটা কিন্তু সেনাবাহিনী নয়, সেনাবাহিনীর বাইরে একটা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা হবে এবং সেখানে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে। এবং ডিটেলসটা কীরকম, যে মোটামুটি কয়েকটা কেন্দ্র সিলেক্ট করা হয়েছে এবং বিভিন্ন নাম্বারে, যেমন ঢাকাতে ছশো জন, বরিশালে বারোশো জন, দিনাজপুরে এগারোশো কুড়ি জন, এইভাবে মোট প্রথম ধাপে আট হাজার আটশো পঞ্চাশ জনকে এই প্রশিক্ষণটা দেওয়া হবে। মোট প্রায় চল্লিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ এরকম যুবক যুবতীকে এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার প্রস্তুতি চলছে। এই প্রশিক্ষণ কার মাধ্যমে হবে না বিএনসিসি, অর্থাৎ Bangladesh National Cadet Corps. National Cadet Corps বা এনসিসি কিন্তু আপনাদের জানাই ভারতবর্ষেও আছে। ইনফ্যাক্ট হয়তো ভারতবর্ষকে ফলো করেই বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর তৈরি হয়েছে, যেহেতু বাংলাদেশ একটা সময় ভারতেরই পার্ট ছিল। তবে আপনাদের জানাই যে ভারতীয় যে ন্যাশনাল ক্যাডেট কোর, সেখানে কিন্তু কোনো অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় না। কারণ আমি ব্যক্তিগতভাবে চার বছর এনসিসির সঙ্গে স্কুল লেভেলে জড়িত ছিলাম এবং এখন বর্তমানে একটি কলেজের সঙ্গে কাজে যুক্ত আছি, সেখানেও আমি জানি যে কোনো রকম অস্ত্র প্রশিক্ষণ কিন্তু দেওয়া হয় না। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এটা চেষ্টা করছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের যুবক যুবতীদের অস্ত্র প্রশিক্ষণ দিতে। সঙ্গে আরও কিছু আছে, তাইকন্ডো ক্যারাটে আছে ঠিকই, কিন্তু মেইনলি উদ্দেশ্যটা হচ্ছে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া। কারা দেবে? দেবে পাকিস্তানপন্থী সেনা অফিসারেরা। এটা বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে যদি পাকিস্তানের প্রাক্তন বা বর্তমান সেনা অফিসাররা এসেও প্রশিক্ষণ দেয়, তাতেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ অলমোস্ট প্রতি মাসেই পাকিস্তানের বিভিন্ন সেনা অফিসারেরা বাংলাদেশে বর্তমানে ভিজিট করতে আসছেন। তাদের উদ্দেশ্য কি, তাদের আলোচনার বিষয়বস্তু কি, সেটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারই জানবে। এক্ষেত্রে যে হাসিনা সরকারের পতনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা অন্তর্বর্তীকালীন সরকার যারা দেশটা চালাচ্ছে এখন, তারা কিন্তু একটা গভীর সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। উদ্দেশ্য কি সেটা সময়ই বলবে। যাই হোক, আমাদের আজকের আলোচনার মধ্যে আসি। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বিশেষজ্ঞরা এই উদ্যোগ অত্যন্ত মারাত্মক হতে পারে বলে মনে করছেন। কেন? প্রথমত গোপনীয়তা এবং অস্বচ্ছতা। এই সামরিক প্রশিক্ষণ বা আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ অত্যন্ত গোপনীয়তার সঙ্গে শুরু হয়েছে এবং এখন সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন খবরের কাগজে প্রকাশিত হয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার এটাকে যুব প্রশিক্ষণ কর্মসূচি বলে চালাতে চাইছেন। তবুও যদিও আমরা তাই ধরে নিই, তাহলে বাংলাদেশ তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে।
তারপর থেকে এই ধরনের কোনো আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ কোনোদিন দেওয়া হয়নি। তাহলে হঠাৎ কেন এই প্রশিক্ষণ দেওয়া শুরু হচ্ছে তা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার জানায়নি। বলা হচ্ছে প্রতিরক্ষা, প্রতিরক্ষার জন্য তো সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর বাইরে কেন বেসামরিক লোকজনকে এরকমভাবে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া শুরু হচ্ছে তা কিন্তু জানানো হয়নি। ফলে এটার মধ্যে একটা অস্বচ্ছতা রয়েছে। দ্বিতীয়ত, ট্রেনিংয়ে অংশগ্রহণকারীদের ধরন। এই যুবক যুবতীদের প্রশিক্ষণ দেবে কারা? পাকিস্তানপন্থী সেনা অফিসারেরা। এক্ষেত্রে যদি আমি যেটা বললাম যে পাকিস্তানের বিভিন্ন সেনা অফিসারও হয়তো অংশগ্রহণ করতে পারে। আরেকটি বিষয় হলো, এখানে যে অস্ত্রগুলো ব্যবহৃত হবে সেগুলো অ্যাকচুয়ালি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন থানা এবং গণভবন থেকে লুট করা যে অস্ত্র সেইগুলো ব্যবহৃত হবে। তিন নম্বর, জামায়াত এবং কট্টরপন্থীদের প্রভাব। অনেকেই বলছেন যে জামায়াতে ইসলামী এবং বিভিন্ন কট্টরপন্থী বাহিনী যারা এখন বাংলাদেশে অলমোস্ট রাজত্ব করছে, তারা এই সরকারের মাধ্যমে একটা নিজস্ব সশস্ত্র বাহিনী তৈরি করার চেষ্টা করছেন, যেটাকে আমরা বলতে পারি মিলিশিয়া বাহিনী তৈরি করতে চেষ্টা করছে। এই ক্ষেত্রে একটি প্রাক্তন বাংলাদেশ সেনা অফিসারের বক্তব্য আমরা দেখতে পারি। তিনি বলেছেন, সেনার বিভিন্ন ঊর্ধ্বতন অফিসারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। একদিকে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করে দুর্বল করার ষড়যন্ত্র হচ্ছে, তেমনি মিলিশিয়া তৈরির সমান্তরাল চেষ্টা চলছে, অনেকটা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মতো। বাংলাদেশকে ওই ঠ্যাঙাড়ে বাহিনী দিয়ে ইসলামিক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা হতে পারে। এটার সূত্র কি? আনন্দবাজার পত্রিকাতে এটা প্রকাশিত হয়েছে। যে সেনা অফিসার এটা বলেছেন তার তিনি নাম প্রকাশ করতে স্বাভাবিকভাবেই চাননি। তো যাই হোক, এখানে দুটো টার্ম, একটা হচ্ছে মিলিশিয়া আর অন্যটা হচ্ছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর। এরা কি জিনিস একটু জেনে নিই। মিলিশিয়া হলো একটি সশস্ত্র বাহিনী যা সাধারণত বেসামরিক নাগরিকদের নিয়ে গঠিত হয় এবং এরা সেনাবাহিনীর বাইরে একটা বিকল্প বাহিনী হিসেবে কাজ করে এবং বিভিন্ন সময়ে প্রতিরক্ষা এবং অন্যান্য কাজে নিয়োজিত থাকে। ঠিক আছে, অর্থাৎ মূল কথা হলো যেটা দেশের মূল সেনাবাহিনী তার তার বাইরে একটা সশস্ত্র বাহিনী, যেটা আমরা কিন্তু আমাদের ভারতবর্ষে ভাবতেও পারি না। আমাদের সেনাবাহিনী এবং পুলিশ আছে, তার বাইরে সশস্ত্র সেনা সশস্ত্র বাহিনী আমরা কিন্তু ভাবতেও পারি না। আর যেটা দ্বিতীয় ছিল সেটা হচ্ছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর, যেটা ইরানে আছে এবং সংক্ষেপে যাকে বলা হয় আইআরজিসি। এটাও একই রকম ওই মিলিশিয়ার মতনই একটা সামরিক শাখা। এটা তৈরি হয়েছিল উনিশশো উনআশি সালের বিপ্লবের পর এবং এটার আপনারা হয়তো ভাবতেও পারবেন না, এদের নিজস্ব সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীও রয়েছে। এই আইআরজিসির যারা কর্তা, তারা একটা রিপোর্ট সরকারকে করে বটে বিভিন্ন সময়ের ব্যবধানে, কিন্তু এরা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। ফলে এই ধরনের একটা বাহিনী বাংলাদেশে তৈরি হওয়ার চেষ্টা চলছে বলেই ওই প্রাক্তন সেনা অফিসার মত পোষণ করেছে। আরেকটা জিনিস এখানে এক্ষেত্রে খুবই বিতর্কিত একটি বিষয় আসছে, সেটাও বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে যে এর মাধ্যমে জন্ম নিতে পারে নতুন জঙ্গি গোষ্ঠী। কেন এই কথা? এইটা বুঝতে গেলে আমাদের একটু পেছন ফেরত তাকাতে হবে। চলুন একটু দেখি ইতিহাসটা। উনিশশো পঁয়তাল্লিশের পর, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, আমেরিকা এবং রাশিয়ার মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলেছিল, যাকে কোল্ড ওয়ার বলা হয়। কোল্ড ওয়ার কেন? কারণ রাশিয়া এবং আমেরিকা কিন্তু নিজেদের মধ্যে সম্মুখ সমরে আসেনি, তাদের মধ্যে একটা স্ট্র্যাটেজিক লড়াই চলেছিল, কূটনৈতিক লড়াই, এবং সে কারণেই ওটাকে বলা হয় ঠান্ডা যুদ্ধ বা স্নায়ুযুদ্ধ। সেই ঠান্ডা যুদ্ধ বা স্নায়ুযুদ্ধের সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো উনিশশো উনআশি সালে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের সামরিক হস্তক্ষেপ। এই সামরিক হস্তক্ষেপ আফগানিস্তানের বহু মানুষ ভালোভাবে নেয়নি। তারা নিজেদেরকে মুজাহিদিন অর্থাৎ ধর্মযুদ্ধে অংশগ্রহণকারী হিসেবে ঘোষণা করে এবং সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমেরিকা দেখল এটা একটা সুযোগ সোভিয়েত ইউনিয়নকে শায়েস্তা করার। তারা কি করলো, এক্ষেত্রে পাকিস্তানকে কাজে লাগালো এবং পাকিস্তান আফগানিস্তান বর্ডারে বিভিন্ন সামরিক প্রশিক্ষণ শিবির তৈরি হলো এই সমস্ত মুজাহিদিনদের ট্রেনিং দেওয়ার জন্য। সেই সময় পাকিস্তানের সামরিক শাসক ছিলেন জেনারেল জিয়াউল হক। তিনি দেখলেন যে পাকিস্তানের হয়তো কিছু ভূরাজনৈতিক সুবিধে হতে পারে, তাই তিনি কাজে লাগালেন বিভিন্ন পাকিস্তানি সেনা অফিসারদের ওই সমস্ত মুজাহিদিনদের ট্রেনিং দেওয়ার জন্য। এক্ষেত্রে আমেরিকা তো হেল্প করেছেই বিভিন্ন রকমভাবে অর্থ এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করে, সঙ্গে ছিল সৌদি আরবও। আর পাকিস্তানের মাটিতে এবং আফগানিস্তানের একদম বর্ডার এলাকাতে এই ধরনের ট্রেনিংগুলো চলতে থাকে। এর ফলে মুজাহিদিনরা শক্তিশালী হয় সামরিক ট্রেনিং প্রাপ্ত হয়ে, এবং দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো উননব্বই সালে সোভিয়েত সেনারা আফগানিস্তান থেকে সরে যায়। কিন্তু যে সমস্ত প্রশিক্ষণের যে কেন্দ্রগুলো গঠি তৈরি হয়েছিল, বিভিন্ন সামরিক কাঠামো তৈরি হয়েছিল এবং অস্ত্র সরবরাহ হয়েছিল, সেইগুলো কিন্তু পরবর্তী সময়ে ব্যবহৃত হতে থাকে মুজাহিদিনরাও ব্যবহার করে এবং ওখানে যারা চরমপন্থী বাহিনী ছিল তারাও ব্যবহার করতে শুরু করে। এর ফলেই কিন্তু পাকিস্তানে জঙ্গিবাদের জন্ম হয় এবং এর ফলে ডিরেক্টলি বা ইনডাইরেক্টলি দেখুন জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তাইবা, আল কায়দা, হিজবুল মুজাহিদিন, তেহরিকি তালিবান এই সমস্ত জঙ্গি গোষ্ঠীর জন্ম হয়েছিল। এর মধ্যে প্রথম দুটো অর্থাৎ জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তাইবা একদম ডিরেক্টলি রিলেটেড টু the ওই আফগানিস্তানের মুজাহিদিনদের সঙ্গে কিন্তু পুরোপুরি সরাসরি যুক্ত আছে। এদের সম্বন্ধে হয়তো আপনাদের আইডিয়া থাকবে। জৈশ-ই মোহাম্মদ দু হাজার এক সালের সংসদ আক্রমণ এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলা ভারতবর্ষে যেগুলো ঘটেছিল সেইগুলোর কিন্তু এরাই জৈশ-ই মোহাম্মদই ঘটিয়েছিল। লস্কর-ই তৈবা দু হাজার আট সালের মুম্বাই হামলা, যেটাকে আমরা ছাব্বিশ এগারো বলি, সেটার সঙ্গে যুক্ত ছিল। আল কায়দা আমেরিকার যে টুইন টাওয়ার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যে ধ্বংস করেছিল এবং বহু মানুষ মারা গেছিলেন দু হাজার এক সালে, যাকে আমরা নাইন ইলেভেন বলি, সেটার সঙ্গে আল কায়দা যুক্ত ছিল। হিজবুল মুজাহিদিন মূলত কাশ্মীরের বিভিন্ন জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকে এবং শেষেরটি যেটা তাহরিকি তালিবান পাকিস্তান, এরা অ্যাকচুয়ালি বর্তমানে যে পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ চলছিল তার কিন্তু অন্যতম একটা শরিক। এদের জন্যই এই যুদ্ধটা শুরু হয়েছিল বলে বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। ফলে পাকিস্তানে যে জঙ্গি গোষ্ঠীর জন্ম হয়েছিল কেবলমাত্র ভারতে জঙ্গি হামলা করছে এমন নয়, বিভিন্ন দেশেও করছে, আবার পাকিস্তানের নিজেরাও কিন্তু ভুগছে। যেমন আল কায়দা এবং তেহরিকি তালিবান এখন কিন্তু পাকিস্তানের বিপক্ষে, এরা কিন্তু পাকিস্তানের যে সরকার আছে তাদের বিপক্ষেই কাজ করছে। ফলে এই ধরনের যদি সামরিক ট্রেনিংয়ের মাধ্যমে যদি কোনো নতুন জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে জন্ম হয়, তারা শুধুমাত্র এইটা ভাবলেই চলবে না যে এরা বিভিন্ন দেশে, এমনকি মূলত হয়তো ভারতবর্ষের দিকেই আক্রমণটা আসবে, কারণ ভারতকে এখন আর বন্ধু দেশ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হয়তো মনে করছে না। সেক্ষেত্রে হয়তো ওই ধরনের জঙ্গি কার্যকলাপ আমাদের বিভিন্ন যে বর্ডার এলাকা আছে সেখানে কিন্তু হতে পারে। তবে মনে রাখতে হবে যে যদি ওই ধরনের ঘটনা ঘটেও বাংলাদেশ কিন্তু নিজেরাও কিন্তু নিজেদেরকে বাঁচাতে হবে, কারণ পাকিস্তান কিন্তু যেমন করে এই জন্ম জঙ্গি গোষ্ঠীগুলোর জন্ম দিয়েছে, তেমনি এখন কিন্তু নিজেরাই তাতে ভুগছে। যাই হোক, কেন এই কথাটা বলছি যে জঙ্গি গোষ্ঠীর জন্ম হতে পারে? রিসেন্টলি একজন জামায়াতি ইসলামী নেতা নিউ ইয়র্ক থেকে এইরকম একটি মন্তব্য করেছেন যে পঞ্চাশ লক্ষ জামায়াত যুবা ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত। ভারত যদি বাংলাদেশে প্রবেশ করে তাহলে পঞ্চাশ লক্ষের একাংশ গেরিলা যুদ্ধ করবে, বাকিরা ভারতের ভেতরে ছড়িয়ে গাজওয়ায়ে হিন্দ অর্থাৎ ভারত বিজয়ের চেষ্টা করবে। কে করেছেন এই মন্তব্য?
সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ইনি একজন বিশিষ্ট জামায়াতে ইসলামী নেতা। এখানে যে জিনিসটা আপনাদের আপনাদের দেখা উচিত সেটা হচ্ছে ভারতের ভেতরে ছড়িয়ে, অর্থাৎ কিছুটা কিন্তু জঙ্গি কার্যকলাপের সামিল হচ্ছে। ফলে বাংলাদেশের এই যে আগ্নেয়াস্ত্র ট্রেনিং, এইটা হয়তো সেই জঙ্গি গোষ্ঠী তৈরি করার দিকেই কিছুটা এগোচ্ছে। দেখুন, ভারতবর্ষের কোনো নেতা বা ভারতীয় সরকার কিন্তু কখনোই এটা বলেননি যে বাংলাদেশে প্রবেশ করবে। উপরন্তু জামায়াতে ইসলামী কিছু নেতা বলেছিল যে চার দিনের মধ্যে কলকাতা দখল করব, ভারত দখল করব ইত্যাদি ইত্যাদি। ফলে এই ভারত যদি বাংলাদেশে প্রবেশ করে, এই ধারণাটা একটা কাল্পনিক ধারণা, এবং এই কাল্পনিক ধারণাকে কাজে লাগিয়ে জামায়াতে ইসলামী নেতারা কি করছে, বাংলাদেশের যুবক যুবতীদের ভারতবর্ষের প্রতি খেপিয়ে তুলছে। এতে কি লাভ হবে সেটা ওরাই জানে। যদিও এক্ষেত্রে পাকিস্তানের হাত থাকা উড়িয়ে দেওয়া যায় না। সবাই বুঝতে পারছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে এখন সম্পর্ক তৈরি হয়েছে, পাকিস্তান সেই সম্পর্কটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। ঠিক আছে, এইবার সত্যি করেই জঙ্গি গোষ্ঠী তৈরি না প্রতিরক্ষা না কিছু যুবক যুবতীদের শারীরিকভাবে উন্নত করার চেষ্টা, সেটা সময়ই বলবে। তবে একটা রিস্ক কিন্তু ভারতের অবশ্যই আছে। যদি এই ধরনের জঙ্গি গোষ্ঠী তৈরি হয়, তাহলে একটা জিনিস দেখুন, এখানে ভারতের কিন্তু প্রতিবেশী দেশগুলোর মধ্যে সর্বোচ্চ বর্ডার কিন্তু বাংলাদেশের সঙ্গেই, ঠিক আছে, প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। আপনারা ম্যাপটা দেখুন, এখানে কিছুটা অংশ, একেবারে সামান্য অংশ বাংলাদেশের আছে বর্ডার মায়ানমারের সঙ্গে, বাকি সমস্ত অংশ হচ্ছে বর্ডার আমাদের ভারতবর্ষের সঙ্গে। যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন এই বর্ডার মানছেন না, কারণ কয়েকদিন আগেই একজন পাকিস্তানি সেনা অফিসারকে একটি ম্যাপ উপহার দিয়েছে যেখানে পুরো নর্থ ইস্ট, ভারতের নর্থ ইস্টকে সামিল করে বাংলাদেশের ম্যাপটা তৈরি করেছে। যাই হোক, দিবাস্বপ্ন দেখছেন, এত বেশি বয়সে কেন দিবাস্বপ্ন ইউনূসবাবু দেখছেন আমি জানি না, এতে তার হার্টের ক্ষতি হতে পারে। তো এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু যদি জঙ্গি গোষ্ঠীর জন্ম নেয় বাংলাদেশে, তাহলে কিন্তু এই বিস্তীর্ণ এলাকা দিয়ে যে কোনো সময়ই বর্ডার এলাকাতে জঙ্গি কার্যকলাপ হতে পারে, এটা কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। তবে মনে রাখতে হবে যে এই ইউনূসবাবু হচ্ছে একটা জাস্ট ওনাকে খাড়া করে রেখেছে একটা কাঠপুতলি হিসেবে, আসল কন্ট্রোল করছে কিন্তু জামায়াতি ইসলামী নেতারা এবং অন্যান্য কট্টরপন্থী মুসলিম নেতারা। কেন দেখুন, এই আজকেই পাঁচ তারিখেই একটি খবর প্রকাশিত হয়েছে যে শারীরশিক্ষা গানের শিক্ষক নিয়োগ করব না, এই ঘোষণা দেওয়ার পরে ইসলামপন্থীদের হাত থেকে নিস্তার ইউনূসের। অর্থাৎ ওনার হাতে কিন্তু কোনো পাওয়ার নেই, পুরো কন্ট্রোল করছে ওই চরমপন্থী নেতারা। ফলে বাংলাদেশ ধীরে ধীরে ধ্বংসের দিকে এগোচ্ছে। যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে একটা প্রোগ্রেসিভ দেশগুলোর মধ্যে পড়তো, সেই বাংলাদেশ ধীরে ধীরে এই ধর্মান্ধতার জন্য কিন্তু পিছিয়ে যাচ্ছে। এবং কাদের উপরে নির্ভর করে এই জিনিসগুলো করছে? পাকিস্তানের উপরে। যে পাকিস্তান এখন প্রায় দুশো পঁচিশ দশমিক আট বিলিয়ন ডলার নিজেদের ধার আছে, এবং ইন্ডিয়ান রুপিসে যদি এটা প্রকাশ করা হয় তাহলে আমাদের হয়তো পড়তে আমাদের যথেষ্ট বেগ পেতে হবে। সেই দেশটার উপরে নির্ভর করে ওরা কি করছে, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম কার্যকলাপে যুক্ত হচ্ছে। যাই হোক, এবং এর ফলে বাংলাদেশের কিন্তু ক্ষতি হচ্ছে। যদি জিডিপি গ্রোথের তুলনা করি দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, দেখুন দু হাজার বাইশ সালে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ছিল, দু হাজার চব্বিশে যখন ওদের ওই টার্বুলেন্সটা শুরু হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে আগস্টের দিকে, তখন ছিল ফাইভ, সেই বছরেও ফাইভ পার্সেন্ট ছিল। এখন প্রেডিক্ট করা হচ্ছে দু হাজার পঁচিশে এটা দাঁড়াবে থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পার্সেন্ট। ফলে ইকোনমিক্যালি কিন্তু বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। ঠিক আছে, এই ব্যাপারে ওরা কতটা কনসার্ন আমি জানি না, বাংলাদেশের জনগণ কতটা কনসার্ন আমি জানি না, কিন্তু ধর্মান্ধতা যেহেতু এসছে ফলে এই দেশ ধীরে ধীরে পেছবে বলেই আমার ধারণা। কারণ ধর্মীয় জিনিস নিয়ে বাড়াবাড়ি কোনো সময় কোনো দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না। এখন দেখুন এর ফলে কি হচ্ছে, বাংলাদেশ যেহেতু ভারতের বিরুদ্ধে কার্যকলাপ করছে, ভারতের থেকে বিভিন্ন জিনিসপত্র বাংলাদেশে যাওয়া বন্ধের দিকে প্রায়। এখন তার ফলে কি হচ্ছে, বাংলাদেশকে অন্য দেশ থেকে ভারতীয় জিনিসপত্র কিনতে হচ্ছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চাল। তাহলে আপনারা ভাবুন যে যে বাংলাদেশ নিজেরা প্রধান যে খাদ্য, বাঙালিরা আমরা ভাত খেয়ে বাঁচি, সেই চালটা তৈরি করতে এখনো স্বনির্ভর নয়, যারা ভারতের ওপরে নির্ভর করে, সেই দেশটাই আবার উল্টে ভারতের বিরুদ্ধেই কিন্তু কার্যকলাপ করছে। ফলে এই দেশকে এখন বাঁচাতে পারে শিক্ষিত জনগণ, যারা যদি সুবুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে বাংলাদেশকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করে, তবেই একমাত্র বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে যেতে পারে। আদারওয়াইজ বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে পিছিয়ে যাবে অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে। এবং বিভিন্ন রকমের জঙ্গি কার্যকলাপ যদি বাংলাদেশের থেকে পরবর্তী সময় আসে, আশা করি ভারতের যে আর্মি ডিফেন্স ফোর্স সেটাও আমাদেরকে, ভারতবর্ষীকে রক্ষা করতে পারবে বলেই আমার বিশ্বাস। এবং এক্ষেত্রে এই দুজন ব্যক্তি অজিত ডোভাল এবং জয়শঙ্করের ওপরে আমার যথেষ্ট ভরসা আছে।
যাই হোক, এই ছিল এই ভিডিওর আলোচনা। আমার খুবই ছোট চ্যানেল, বাংলাদেশ থেকে যদি কোনো ভিউয়ার্স থাকেন, আমার চ্যানেলে দেখায় যে বাংলাদেশের কিছু ভিউয়ার্স আছে, আপনারা এই ব্যাপারে কি ভাবছেন অবশ্যই মন্তব্য করবেন। সেখান থেকে আমি পরবর্তীতে ভিডিও আরও ভালো করার চেষ্টা করব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য।